আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
কেমন আছেন আপা? এই তো আছি আলহামদুলিল্লাহ। আপনি আমাদের এখানে কত বছর হইলো?
এই তো রানিং চার বছর চলতেছে।
চার বছর ধরে কাজ করছেন।
জি।
এখন আপনার পদবি কি?
অপারেটর।
অপারেটর বলতে কি জুনিয়র অপারেটর না সিনিয়র অপারেটর না শুধু অপারেটর?
জুনিয়রই তো, মানে হালকা পাতলা যেমন টুকটাক সবই করাই।
আপনি কি কি প্রসেস পারেন?
প্রসেস যেমন ওয়ান ফোর, এরপরে কলারের ওয়ান ফোর, কলারের কাঁচা মারা, এরকম যেমন এই যে ওয়াশটাক।
মানে জ্যাকেট রিলেটেড যে কাজগুলা করেন, তাই না?
জি।
এখন কি করতেছেন?
এখন ওয়াশটাক দিতাছি।
আচ্ছা, এটা কিভাবে দিচ্ছেন একটু দেখান। এটা তো প্লেন মেশিনের, যে কেউ পারবে, তাই না?
জি পারবে। এই যে প্রথমে
ওয়াশট্যাগটা কেন দেন আপনারা?
এই যে ব্লক প্লেটটা যেন ঠিক থাকে, যেন ওয়াশটাকের পরে যেমন এই যে ব্লক প্লেটটা যেন শিলির ফাইটা না যা, যেন ঠিক থাকে, এই জন্য দিতেছি।
মানে ওয়াশের পরে তাইলে আর প্রবলেম হবে না, তাই তো?
না। জি।
আপনাদের লাইনে কি সবসময় জ্যাকেটই চলে?
জি চলে, জ্যাকেটই চলে।
আচ্ছা, এটা তো হেল্পারকে দেখাই দিলেও পারবে।
অবশ্যই পারবে, পারবে না কাজ সবাই পারবো, দেখায় দিলে সবাই পারবো। হয়তো পুরানারা একটু বেশি আর ওরা একটু কিছু কম, পরে করতে করতে ঠিক হয়ে যাবে।
আচ্ছা, আপনার টোটাল গার্মেন্টস এর কেরিয়ার কত বছরের?
এই তো এখানে চার বছর রানিং, আর আগে যেখানে কাজ করছিলাম ওখানে পাঁচ ছয় মাস হবো,
মানে টোটাল সাড়ে চার বছর।
সাড়ে চার বছর।
এখানে কি অপারেটর হিসেবে আসছিলেন?
জি।
আচ্ছা, কিছু মনে না করলে আপনার বর্তমান স্যালারি কত?
চোদ্দ হাজার ছয়শো টাকা।
চোদ্দ হাজার ছয়শো। ওভারটাইম সহ কত আসে?
ওভার টাইম যখন আসে তখন বিশ হাজার, চব্বিশ হাজার
এরকম পাওয়া যায়।
জি।
আপনার হাজবেন্ড কি করে?
আমার হাজব্যান্ড এই তো এখানেই চাকরি করে।
দুইজনই একই ফ্লোরে?
না, সাততলা।
তাহলে হচ্ছে আপনি যে এতদিন ধরে কাজ করছেন, মানে আমাদের এখানে তো কোনো অসুবিধা ফেস করেন না, না?
না।
মানে সম্মানের সাথেই তো কাজ করতে পারতেছেন, এটা একটা ভালো দিক।
জি।
গার্মেন্টসে চাকরি করে কিছু করতে পারছেন? এত বছর যে চাকরি করতেছেন,
না, কিছু করতে পারি নাই। অবশ্যই এখন কিছু রাখার জন্য চেষ্টা করতেছি, যেমন একটা বাচ্চা আছে, বাচ্চার ভবিষ্যৎ আছে, নিজেরও তো একটা ভবিষ্যৎ আছে, সেই জন্য আর কি কিছু কিছু রাখতেছি। মানে দেড় বছর ধরে দেড় লাখ টাকা হয়েছে।
দেড় বছরে দেড় লাখ টাকা সঞ্চয় করতে পারছেন।
জি জি।
কার অ্যাকাউন্টে থাকে এগুলা?
আমার অ্যাকাউন্টে।
কেন জামাইরে বিশ্বাস করেন না?
অবশ্যই করি, করি না কেন, কিন্তু জামাইয়ের অ্যাকাউন্টও আছে, এটা আমার পার্সোনাল ভাবে রাখি।
আচ্ছা, দুইজনে মিলে মাসে পঁয়তাল্লিশ হাজার টাকা আসে না?
না। হ্যাঁ অবশ্যই আছে।
মানে ফর্টি আপ তো এমনিতেই আসে, তাই না?
জি।
তার মানে আপনাদের খরচ টরচ বাদ দিয়ে তো বিশ হাজার টাকা থাকার কথা মাসে, থাকে?
হ্যাঁ থাকে থাকে।
তাহলে তো সেভিংস আরো বেশি হওয়ার কথা।
তারপরেও বাচ্চা আছে, বাচ্চার খরচ দেওয়ার লাগে, মা আছে, মার একটু খরচ, ওষুধ পাতি খরচ দেওয়ার লাগে, যেমন মানে নিজেরও তো একটু ওষুধ পাতি খাওয়ার লাগে, এই আর কি সব মিলিয়ে দিলে যায়।
আচ্ছা, আপনি আমাকে একটা জিনিস একটু বলবেন যে গার্মেন্টসের চাকরিকে মানুষ ছোট করে দেখে, এইখানে আপনার মতামতটা কি?
ছোট কইরা দেয়রা মানে হয়তো কেউ ছোট মনে করে এই জন্য ছোট করে, কিন্তু আমার কাছে মনে হয় না যে ছোট কাজ, সবার কাছেই বড়। যে কাজটা আমি করতেছি এটা আমার জন্য বড়।
মানে হাতের কাজে অগৌরব নাই, ঠিক না?
না। জি।
অগৌরব হয় হচ্ছে মূর্খতা আর নিচুতায়।
জি।
আপনি সবসময় এটাকে বড় করে দেখেন, ঠিক কিনা?
জি।
অনেক সময় হয় আমি যে চাকরিটা করতেছি এটা বলতে আমি লজ্জাবোধ করতেছি যে আমি গার্মেন্টসে জব করি বা আমি অপারেটর, এটা বলতে অনেকে লজ্জা পায়। এখানে কি আসলে লজ্জা পাওয়া উচিত?
না।
আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমি যদি আমার কাজকে ছোট করে দেখি তাহলে অন্য মানুষ কিভাবে দেখবে, ঠিক না?
জি।
তারা তো আরো ছোট করে দেখবে।
আরো ছোট করে দেখি।
এই জন্য আপনার পরামর্শ হচ্ছে সবাই যেন নিজের কাজটাকে সম্মান করে, রেসপেক্ট করে।
জি।
তাহলে কি হবে, মন ভালো থাকবে, আত্মতৃপ্তি আসবে।
জি।
আর যদি রেসপেক্ট না করে মন খারাপ থাকবে, আমি কি কাজ করতেছি, হীনমন্যতায় ভুগবে। আর একটা সময় হবে কি কাজটা আর ভাল লাগবে না, ঠিক কি না?
জি। ভাল লাগবে না। জি।
অথচ এটাই কিন্তু আমাদের কর্মসংস্থানের উৎস, রুটি রুজি।
জি।
নতুনদের উদ্দেশ্যে কিছু বলতে চান আপা?
নতুনদের উদ্দেশ্যে কি বলবো, নতুনদের উদ্দেশ্যে
মানে অনেকে এখন গার্মেন্টসে চাকরি নিতে চাচ্ছে, বাট চাকরি পাইতেছে না, বুঝছেন?
হুম।
এখন ওরা কি করবে?
ওরা ওরা কাজ শিখে তারপরে ঢোকার চেষ্টা করবে। এখন হেল্পার তো মানে হেল্পারে নিলে তারা মনে করে যে হেল্পারিতে খুব কষ্ট, তারা আর কি মনে করে, কিন্তু কোনো কাজই কষ্ট না। নিজে থেকে যদি আমি কাজটা করি ওটা নিজের কষ্ট মনে হইব না। এই এরই আর কি হেল্পাররা মনে করে।
মানে আপনার পরামর্শ হচ্ছে শিখে আসার জন্য, যেহেতু অপারেটর নিচ্ছে সব সময়, তাই তো?
হ্যাঁ। জি জি।
আসলে সবাই সবসময় সুযোগ পায় না শিখার, এবং শিখতে গেলে টাকাও লাগে।
টাকাও লাগে।
তারপরে আপা একজন অপারেটর হিসেবে আপনাদেরকে পরামর্শ দিয়েছে, আপনারা যদি চান মানতে পারেন সেটা, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। আর আসলে অপারেটরদের কাজগুলো কঠিন না, এই যে দেখেন উনি কিন্তু ওনার কথাও বলতেছে, কাজও করতেছে, একটা ওয়াশ ট্যাগ দিচ্ছে, খুব সুন্দরভাবে কাজ করে যাচ্ছে। দেখেন এটা হলো single needle lock stitch machine বা প্লেন মেশিন। আপনি সাত আট দিন ভালোভাবে একটু চেষ্টা করলে আপনি এই কাজটা শিখে ফেলতে পারবেন। ঠিক আছে আপা, ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য।
জি অবশ্যই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।